কেন বিবাহিত মেয়েরা একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়ায়? বিয়ে হয়েছে, সংসার আছে, অনেকে তো আবার সন্তানের মুখও দেখে ফেলেছেন, তাও কেন একজন বিবাহিত মেয়ে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি করে? এই প্রেম কি শুধু দাম্পত্যের অভাব পূরণ করতে, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু মানসিক কারণ যা আমাদের সমাজ কখনো দেখতে পায় না? আপনার আশেপাশে থাকা কোনো বিবাহিত মেয়েও কি এই ধরনের সম্পর্কে জড়িয়ে আছেন? সেটা আপনি কিভাবে বুঝবেন? আজকের ভিডিওতে আমরা কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলবো। পয়েন্ট নাম্বার ওয়ান, আবেগের অপূর্ণতা। সব বিবাহ বন্ধনে ভালোবাসা থাকে না। অনেকে কেবল দায়িত্ব টিকে থাকার জন্য বা সমাজের চাপে সম্পর্ক টিকিয়ে রাখেন। এই ধরনের সম্পর্কে আবেগ সবসময় অপূর্ণ থাকে, আর সেখান থেকেই তৈরি হয় বাইরের কোনো মানুষের প্রতি আকর্ষণ। দুই, মনোযোগের ঘাটতি। অনেক স্বামী সংসারে ব্যস্ত, স্ত্রীকে সময় দেয় না। এই শূন্যতার সুযোগে কেউ একজন যদি একটু কথা বলে, তাকে যদি কেউ একজন সময় দেয়, একটু যদি গুরুত্ব দেখায়, তখনই একজন বিবাহিত মহিলার মন ওই মানুষটার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তিন, একঘেয়েমি সংসার থেকে মুক্তি। দীর্ঘদিনের একরকম জীবনযাপন একসময় একঘেয়ে লাগতে শুরু করে। তখনই বাইরের একটা সম্পর্ক একটা মানুষের জীবনে একটা নতুন এক্সাইটমেন্ট নিয়ে আসে এবং এটা ধীরে ধীরে নেশার মতো হয়ে যায়। চার, প্রতিশোধ বা উপেক্ষার জবাব। অনেক সময় স্বামী যখন সম্পর্কের প্রতি উদাসীন হয় বা অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন একজন স্ত্রী নিজের ইচ্ছায় বা স্বামীর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য হঠাৎ করে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। পাঁচ, নিজেকে প্রমাণ করার আকাঙ্ক্ষা। কিছু মেয়ে নিজের সৌন্দর্য, আকর্ষণ বা গুরুত্বকে আবার নতুন করে অনুভব করতে চায়। তখন তারা খুঁজে বেড়ায় এমন কাউকে যে তাদের আবার নতুন করে গুরুত্ব দেয়, আবার নতুন করে অনেক অনেক ভালোবাসা দেখায়। আর তখনই একজন বিবাহিত মেয়ে ওই পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। একজন বিবাহিত মেয়ে যখন একাধিক সম্পর্কে জড়ায়, তখন সেটা শুধু তার চরিত্র নয়, সমাজ, সম্পর্ক এবং দাম্পত্যেও অনেক গভীর সমস্যা তৈরি করে। তাকে দোষ দেওয়ার আগে বোঝার চেষ্টা করুন সে কোথা থেকে ভেঙে পড়েছে। একটা কথা আমাদের সবসময় মনে রাখা উচিত, এই ধরনের সম্পর্ক কখনো স্থায়ী হয় না, কখনো একটা মানুষকে কোনোদিনও সুখ দিতে পারে না। তাই সবার আগে দরকার সত্যি কথা বলা, নিজের অনুভূতি স্বীকার করা আর প্রত্যেকের নিজ নিজ সম্পর্কে গুরুত্ব দেওয়া। তাহলেই দুটো মানুষ একসাথে খুব সহজে পুরো জীবন কাটিয়ে দিতে পারে।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.